পোলাও বসিয়ে দিব। পোলাওয়ের জন্য দিয়ে দিচ্ছি ঘি, 3 থেকে 4 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। এর সাথে তেল মিশিয়ে দেব, শুধু ঘি দিয়ে করব না। তো পোলাও যদি শুধু ঘি দিয়ে করেন, যখন পোলাওটা ঠান্ডা হয়ে যাবে তখন পোলাওটা একদম আঠালো আঠালো হয়ে যাবে। এই জন্য তেল আর ঘি যদি মিলিয়ে এইভাবে পোলাও রান্না করেন, সেক্ষেত্রে সেই পোলাওটা ঝরঝরে হবে। তো এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, কিছু দারুচিনি, কিছু এলাচি আর একটি স্টার অ্যানিস আর কাঁচামরিচগুলো হাত দিয়ে ভেঙে দিয়েছি যাতে ঝাল না বের হয়, আর কয়েকটি তেজপাতা দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে তারপর দিয়ে দিব পানি। পোলাওর চালের জন্য যে পানি দিব সেই পানিটা দিব। এখানে আপনি নর্মাল বা গরম পানি যে কোনো একটা দিলেই হবে। তো এখানে পানি পরিমাণ দিচ্ছি 6 কাপ পোলার চাল নিয়েছি, 6 কাপের জন্য ডাবল পানি দিবেন। তো এখানে আমি ডাবল দিচ্ছি না, তো 3 কাপ কম পানি আর দুধ মিলিয়ে দিচ্ছি। 6 কাপের জন্য ডাবল হবে 12 কাপ পানি, তো সেখানে 3 কাপ কম করে দিব। 3 কাপ কম করে দিলে হবে 9 কাপ। তো 9 কাপের মধ্যে 8 কাপ পানি দিলাম, 1 কাপ দুধ দিয়ে দিলাম। দুধটা দিচ্ছি পোলাওটা যাতে একটু নরম থাকে, ঠান্ডা হওয়ার পর পোলাওটা শক্ত হবে না, একটু নরম নরম থাকবে। আর এখানে দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ লবণ আর 1 টেবিল চামচ চিনি, একটু আদা হাতে করে আদা পেস্টটা নিয়ে চিপে দিয়েছি, রসটা দিয়েছি, সামান্য একটু রসুন বাটা দিয়েছি 1/4 স্পুন, আর পেঁয়াজের পানিটা দিয়েছি। এখানে পেঁয়াজের পানি দিচ্ছি এই কারণে, কারণ আজকে যে রান্নাটি করছি সেটি হচ্ছে বরবটি পোলাও। তো বরবটি পোলাও জন্য বরবটি যেহেতু এটি একটি সবজি, সেটার জন্য একটু আদা রসুন আর পেঁয়াজের পানিটা একটু বেশি করে দিলাম। তো দিয়ে তো 1 টেবিল চামচ কেওড়া ওয়াটার আর হাফ টেবিল চামচ গোলাপ জল দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে যখন এরকম বয়েল হবে এই সময় দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। তো এখানে 8 কাপ পানি দিয়েছিলাম, নর্মাল পানি, আর 1 কাপ দুধ দিয়ে দিলাম। এখন পোলার চাল ভিজিয়ে রেখে তারপর ধুইতে যাবেন না, সেক্ষেত্রে পোলার চাল কিন্তু ভেঙে যাবে। প্রথমে ধুয়ে নেবেন, ধুয়ে 20 মিনিট ভিজিয়ে রাখবেন। ভিজানোর পরে চালের পানিটা উপর থেকে ফেলে দিয়ে যতটুকু পানি থাকে থাকবে, কোনো সমস্যা নেই। তো এই পর্যায়ে আপনি যখন পানিটা বয়েল হবে তখন পোলার চালটা দিয়ে দিবেন। বরবটিটা দিয়ে দিলাম। তো এটি প্যাকেটের বরবটি, বয়েল করা বরবটি, এটি দিয়ে তো নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন দেখব এই পর্যায়ে এসেছে, চাল পানি যখন এভাবে সমান হয়ে আসবে তখন ঢেকে দিতে হবে। দেখেন চুলার হিট কিন্তু হাইতে আছে। তো চাল পানি যখন এভাবে নাড়াচাড়া করতে করতে চাল পানি যখন সমান হয়ে আসবে তখন ঢেকে দিব। আর এইভাবে নেড়ে দিবেন এই জন্য যে এখানে ঘি তেল যাতে সমানভাবে চালের সাথে সুন্দরভাবে মিশে যায়, এই জন্য নেড়ে দিতে হবে। তো এক জায়গায় যেন ঘি থাকে না, আরেক জায়গায় যেন চাল থাকে না। তো হয়ে গেছে। এখন ঢেকে রাখছি, চুলার হিট একদম কমিয়ে রেখে ২০ মিনিটের জন্য ঢেকে রাখছি। ২০ মিনিট পর ফিরে আসছি। তো ১০ মিনিট পর ঢাকনা খুলে তো দিয়ে দিচ্ছি। যদি চান যে পোলাওর চালটা একটু কালারফুল করতে, তো সেক্ষেত্রে এখানে আমি দিয়ে দিব জর্দার রং। তো জর্দার রং এখানে একটু পানি দিয়ে গুলিয়ে দিলাম। এখানে শুরুতে আপনি গোলাপ জল আর কেওড়া জল দিয়েছেন, সেটি না দিয়ে জর্দার রং এভাবে গুলিয়ে দিতে পারেন কেওড়া জল আর গোলাপ জল দিয়ে। তো এভাবে দিয়ে তারপরে আমি আবার একটু ঢেকে রাখছি। আমি ইয়েলো কালার দিয়েছি, আপনি যে কোনো কালার দিতে পারেন। ১০ মিনিট পরে খুলে জর্দার রং দিয়েছি, আবার ঢেকে রেখেছিলাম। তো ৫ মিনিট পর আমি দিয়ে দিলাম কিছু কিশমিশ আর কাজু বাদাম দিয়ে আবার ঢেকে রাখলাম। তো টোটাল ২০ মিনিট হয়েছে, ২০ মিনিট আমি ঢেকে রেখেছিলাম। তো হয়ে গেছে পোলাও। তো এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। ঘড়ি দেখে আপনি ২০ মিনিটই রাখবেন, ২০ মিনিটের উপরে আপনি ঢেকে রাখবেন না, তাতে পোলাওর চালগুলো নিচের দিকে ধরে যাবে আর চালটা শক্ত হয়ে যাবে, এরকম নরম থাকবে না। তো ঘড়ি দেখে ২০ মিনিটের জন্য রেখে দেবেন। হয়ে গেছে আজকে বরবটি পোলাও।
আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।